প্রিয় ভাইরা মা বোনেরা, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম দুইশত আশি বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিলে কি হয়, কি হবে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনি যখনই অসুস্থ হবেন, আপনার যে কোনো জটিল এবং কঠিন রোগ হোক না কেন, প্রথমত আপনি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে পবিত্র কোরআন আল কারীমের এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র দুইশত আশি বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনি পান করবেন। ইনশাআল্লাহ তাআলা সাথে সাথে আপনি সুস্থতা অনুভব করতে শুরু করবেন। আল্লাহু আকবার। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী এই দোয়াটি। এই দোয়াটি পড়ে যে কত মানুষ সুস্থ হয়েছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এজন্য যখনই অসুস্থ হবেন এই দোয়াটি পাঠ করে ফু দিয়ে পানি পান করবেন। কমপক্ষে দশটা রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিবেন। আল্লাহু আকবার। আপনার জ্বর হলে, ঠান্ডা হলে, কাশি হলে, মাথা ব্যথা হলে কিংবা পেটে ব্যথা হলে, এমনকি কলেরা, ডায়রিয়া এবং বাচ্চাদের বসন্ত, এই ধরনের দশটি রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সহ আপনার ফ্যামিলিকে রক্ষা করবেন। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, যদি আপনি রোগ ব্যাধি থেকে সুস্থ থাকতে চান, যদি আপনি বিপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকতে চান, তাহলে অবশ্যই আজকের এই দামি আমলটি শিখে রাখুন, আপনার কাজে আসবে। প্রিয় ভাইরা মা বোনেরা, এই আমলটি করার জন্য প্রথমত আমাদেরকে এক গ্লাস পানি অথবা এক বোতল খাবারের পানি সংগ্রহ করতে হবে। এরপরে আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। নেওয়ার পরে পানিটা আপনার সামনে নিয়ে বসবেন। বসে আপনার যদি সম্ভব হয় তাহলে দুই রাকাত নফল নামাজ আপনি কষ্ট করে পড়ে নেবেন, তাহলে সবচাইতে বেশি ভালো হবে এবং ফলটা আপনি কিন্তু খুব দ্রুতই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য ওযু করে প্রথমে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাতে যে কোনো দুইটি সূরা আপনি সূরাতুল ফাতিহার সঙ্গে মিলিয়ে রুকু করবেন, সেজদা করবেন। এরপরে উভয় দিকে সালাম ফিরিয়ে আপনারা জায়নামাজের মধ্যে বসে যাবেন। আমি আপনাদেরকে একেবারে খুবই সংক্ষিপ্তভাবে দুই রাকাত নামাজের নিয়মটা বলে দিয়েছি। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, জায়নামাজে বসার পরে আপনারা প্রথমত সেই পানির গ্লাসটা অথবা পানির যে বোতল, আপনি খাবারের পানি যেটাতে সংগ্রহ করেছেন, এই বোতলটা আপনার হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে এক নাম্বারে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, তবে এই ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন। সেটা হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা এরকম ভাবে তিনবার এই ইস্তিগফারটি পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনাদেরকে তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে প্রিয় ভাইরা মা বোনেরা, এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন এবং দুই নম্বরেও তিনবার আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। অথবা চাইলে আপনারা কিন্তু একেবারে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে নিয়ে আপনারা দুরুদ শরীফগুলা পাঠ করবেন। তাহলে আল্লাহ রসুল আপনার উপরে খুশি হবেন, সন্তুষ্ট হবেন। কিয়ামতের দিনে হাসরের মাঠে আল্লাহ রসুলের সাফায়াত আপনার জন্য কবুল হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এজন্য আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে নিয়ে আপনারা দুরূদ শরীফগুলো পাঠ করার চেষ্টা করবেন এইভাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনারা দুইশত আশি বার সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, এই দোয়াটি বা এই আয়াতটি আপনারা দুইশত আশি বার পড়ে পানির উপরে তিনটি ফুঁক দিবেন, তিনটি দম করবেন। এই দোয়াটি হলো সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত। এই আয়াতটি কিন্তু খুবই পাওয়ারফুল, শক্তিশালী, ফজিলত পূর্ণ একটি দোয়া বা আয়াত। এজন্য আপনারা খুবই মনোযোগ সহকারে একেবারে সঠিকভাবে উচ্চারণটা শিখে সহি শুদ্ধভাবে উচ্চারণ করে করে আপনারা পুরা একটা তসবির দানা হাতে নেবেন। একটা তসবির দানা হাতে নিয়ে নিয়ে দুইশত আশি বার আপনারা পাঠ করবেন, যাতে করে ভুল না হয়ে যায়।
তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পড়বেন। আপনারা এইভাবে একটি তসবিহ নিয়ে নিয়ে পড়বেন। সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে দেখে একবার উচ্চারণটা সঠিক করে নিয়ে এরপরে ইনশাআল্লাহ আমলটি করবেন। এরপরে যখন দুইশত আশি বার হয়ে গেল, আপনি সেই পানির গ্লাসের উপরে বা বোতলের উপরে পরপর তিনটি ফুঁক দিবেন এইভাবে, ছু ছু ছু। এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে আমলটি শেষ করবেন। তাহলে এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই পানিটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। যখনই আপনার ফ্যামিলির মধ্যে কিংবা আপনার কোনো রোগ হবে, কোনো অসুস্থতা আপনার দেখা দিবে, সেটা যে কোনো রোগ হোক না কেন, আপনি ইনশাআল্লাহ এই পানিটার সঙ্গে আরও কিছু পানি মিশিয়ে এরপরে এক গ্লাস পানি আপনি পান করবেন। নিয়মিত, সকালে হোক কিংবা বিকালে হোক, নিয়মিত এক গ্লাস করে করে পানি আপনারা প্রতিদিন পান করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ পান করতে দেরি, আপনার ভিতর থেকে সুস্থতা অনুভব করতে দেরি হবে না। আল্লাহ পাকের রহমত আপনার উপরে থাকবে, কারণ আল্লাহর কোরআনের আমল আপনি করেছেন। আল্লাহ পাক অবশ্যই আপনার উপরে রহমত দিবেন, বরকত দিবেন। আপনাকে খুবই অল্প সময়ের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পরিপূর্ণ সুস্থতা দান করবেন, শেফা দান করবেন ইনশাআল্লাহ। এরকম বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে আমলটি করতে হবে। তাহলে আশা করি প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমল সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তো যারা যারা আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিব এবং বিশেষভাবে দোয়া করব যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন যারা সুস্থ আছেন তাদেরকে খুবই দ্রুততার সহিত এই আমলের মাধ্যমে সুস্থ করে দিক, আমিন। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন, আমিন।